কারাবন্দী নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি না দিলে অন্তর্বর্তী সরকারকে বিদায় নিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে জামায়াত ইসলামী। একই সঙ্গে নিবন্ধন ফেরত না দেয় লাগাতার বিক্ষোভের ঘোষণা দিয়েছে দলটি। রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিলে এই ঘোষণা দেন দলের নেতারা।
ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সরকারের আমলে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াতে ইসলামীর নেতা এটিএম আজহারুল ইসলাম এখনও কারাবন্দী। তার মুক্তি এবং দলের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার দাবিতে রাজধানী সহ সারা দেশে বিক্ষোভ সমাবেশ করে জামায়াতে ইসলামী। কুমিল্লায় সমাবেশে দলের নায়েবে আমির অবিলম্বে আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া না হলে অন্তর্বর্তী সরকারকে বিদায় নিতে হবে বলে হুঁশিয়ারি দেন।
যদি এটিএম আজহারুল ইসলামকে অতি সত্বর মুক্তি দেওয়া হয়, তাহলে আপনারা টিকবেন কি টিকবেন না, থাকবেন কি থাকবেন না, এইটি আমরা আর পরোয়া করব না। হয় আপনাদেরকেও বিদায় নিতে হবে, অথবা আজহারুল ইসলামকে অবিলম্বে মুক্ত দিতে হবে।
এদিকে খুলনায় দলের সেক্রেটারি জেনারেল বলেন, দেশ স্বৈরাচার মুক্ত হলেও জামায়াতে ইসলামী এখনও বৈষম্যের শিকার।
বঙ্গভবনে ফ্যাসিবাদের প্রতীক হয়ে বসে আছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। আমরা বলবো, আপনি এই ফ্যাসিবাদের জুলুম থেকে বাঁচার জন্য একটা সুবিচার করুন, আজহার সাহেবের দণ্ডকে আপনি বাতিল ঘোষণা করুন।
ঢাকায় আয়োজিত সমাবেশে জামায়াতে ইসলামীর নেতারা বলেছেন, ষড়যন্ত্র করে মিথ্যা মামলায় মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে। এখন সময় এটিএম আজহারুলকে মুক্তি দেওয়ার। নেতার মুক্তির পাশাপাশি দু হাজার আঠারো সালে আওয়ামী লীগ সরকারের বাতিল করা জামায়াতে ইসলামীর নিবন্ধন দ্রুত ফেরত চান দলের আমির, অন্যথায় লাগাতার বিক্ষোভের ঘোষণা দেন তিনি।
আমরা তো চাইনি, কল্পনাও করিনি এইভাবে আমাদেরকে রাস্তায় নামতে হবে। প্রিয় আজহার ভাইয়ের মুক্তির দাবিতে আমরা বাধ্য হয়েছি। আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথম নয়, শেষ নয়, সমাবেশ, বিক্ষোভ, আন্দোলন অব্যাহত থাকবে।
আমির বলেন, তারা ভদ্র হলেও দুর্বল নন।
আমাদেরকে রাস্তায় নামতে হবে।
Ariful Islam, D B C news.